রাজ্যের বিভিন্ন জেলার ভাজপা জেলা নতুন সভাপতিদের নাম ঘোষণার সাথে ঊনকোটি জেলার নতুন জেলা সভাপতির নাম ঘোষণা করা হলো সোমবার। পাইতুরবাজার স্থিত জেলা কার্যালয় ভবনে দুপুর 12টায় শুরু হয় মূল অনুষ্ঠান। জেলার নতুন সভাপতির নাম শুনতে উপস্থিত ছিলেন বহু দলীয় কর্মী সমর্থকরা। প্রথমেই মন্ত্রী টিঙ্কু রায় সংক্ষিপ্ত ভাষণ দানের মাধ্যমে নমিনেশন জমা দেওয়া সকল প্রার্থীদেরকে শুভেচ্ছা জানান। তিনি বলেন যে নীতিশ দে, দীপঙ্কর গোস্বামী, অরুণ সাহা, বিমল কর সহ অনিমেষ সিনহা যারাই জেলা সভাপতি পদের জন্য নমিনেশন জমা দিয়েছিলেন, প্রত্যেকেই দলীয় হাতিয়ার। দলের প্রতি তাদের যথেষ্ট অবদান রয়েছে। তবুও নিয়ম মোতাবেক ওই পাঁচজনের মধ্যে একজন হবেন জেলা সভাপতি। নিজ ভাষণদানের মধ্যে তিনি প্রত্যেকের ভূয়সী প্রশংসা করে স্পিকার ধরিয়ে দিলেন দলের সম্পাদক তাপস দের হাতে।
পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় ছিলেন, তখন কর্ণ গিয়ে দাঁড়িয়ে বলছিলেন যে, "পিতামহ, আমাকে এরকম একটা আশীর্বাদ করেন যে আশীর্বাদ স্বরূপ মানুষের হৃদয়ে যেন আমি জায়গা করতে পারি, মানুষ যেন আমাকে স্মরণ করে, মানুষ যেন আমাকে মনে রাখে।" তখন পিতামহ ভীষ্ম বলেছিলেন, মানুষকে আশীর্বাদ দিয়ে তাকে ধনবান তৈরি করা যেতে পারে, তাকে বলবান করা যেতে পারে, তাকে অনেক শক্তিশালী করা যেতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে স্থান করার জন্য তোমার সামর্থ্য এবং তোমার কর্ম নির্ভর করবে। তুমি কি কাজ করবে মানুষের জন্য, সমাজের জন্য তুমি কি করেছো, তোমার সোসাইটিকে তুমি কি দিয়েছো, সেটার উপরে নির্ভর করবে মানুষ তোমাকে কতটুকু মনে রাখবে, কতটুকু মানুষের হৃদয়ে তুমি স্থান করবে। তুমি যখন থাকবে না এই পৃথিবীতে, মানুষ তখনই স্মরণ করবে যতটুকু তুমি দেবে মানুষের জন্য। এর জন্য আজ আমাদেরকে যে দায়িত্বটা দেওয়া হবে সংগঠন থেকে, এই সংগঠনে সেটা হয়তো আশীর্বাদ। আমরা যেরূপে কাজ করব, যেভাবে সোসাইটি থেকে যেভাবে সংগঠনকে দেব, সেভাবেই আগামী ভবিষ্যৎ আমাদেরকে স্মরণ রাখবে, আমাদের আগামী প্রজন্ম আমাদেরকে মনে রাখবে। আর আমি সর্বশেষ এটাই বলবো যে আসুন আমরা সকলে মিলে আমরা ঊনকোটি জেলা সংগঠনকে শক্তিশালী করি, ভারতীয় জনতা পার্টিকে আরো মজবুত করি এবং রাজ্যে যে আমাদের স্লোগান যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক আত্মনির্ভর ত্রিপুরা, সেই দিশাতে আমরা সকলে মিলে কাজ করি। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই জেলার যিনি প্রাক্তন সভাপতি, অ্যাপ্লিকেশন করেছেন জেলা সভাপতি হওয়ার জন্য। এর মধ্যে আমাদের এই জেলার সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় অরুণ সাহা মহোদয় ছিলেন, এই জেলার আরেকজন সাধারণ সম্পাদক আমাদের দীপঙ্কর গোস্বামী ছিলেন, আরও ছিলেন নীতিশ দা, অনিমেষ সিনহা মহোদয়, যিনি মণ্ডল সাধারণ সম্পাদক পাবিয়া মণ্ডল, আর ছিলেন আমাদের বিমল কর মহোদয়। এই পাঁচজন জেলা সভাপতির জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন। আমাদের দল আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
তাপস দে নিজেও দলের প্রতি ওই পাঁচজনের অনস্বীকার্য অবদানের জন্য কুর্নিশ জানান। অতঃপর তিনি মাইক হাতে ঊনকোটি জেলার নবনির্বাচিত জেলা সভাপতি বিমল করের নাম ঘোষণা করেন।
খালি আমার স্ট্যান্ড লাগাইও না।
ঊনকোটি জেলার সভাপতি হিসেবে মাননীয় শ্রী বিমল কর মহোদয়ের নাম।
খালি আমার স্ট্যান্ড লাগাইও না।
নমস্কার।
দুই কথা কইলেই তাহলে।
নমস্কার, বন্দে মাতরম।
কৈলাসহরের ভবিষ্যৎবাদী নেতৃত্ব মাননীয় স্বর্গীয় সঞ্জীব ত্রিপুরা মহোদয়ের হাত ধরে আমার রাজনীতিতে আসা, তার পূর্বে আমি সংঘের কাজে নিযুক্ত ছিলাম। 1992 সনে আমার পার্টিতে আসা, 1995 সনে আমার প্রথম মেম্বারশিপ নেওয়া। তারপর আপনাদের আশীর্বাদে আমি প্রাইমারি কমিটি থেকে শুরু করে পর্যায়ক্রমে মণ্ডল, জেলা এবং রাজ্য স্তরে কাজ করার সুযোগ পেয়েছি। এবং আজকের এই দিনে আমাকে ঊনকোটি জেলার একটা গুরু দায়িত্ব আমাকে অর্পণ করা হয়েছে। তার জন্য আমি তার জন্য ধন্যবাদ জানাই। বিশেষভাবে আমি কৃতজ্ঞ আমার এই জেলার তিন তিনজন মন্ত্রী এবং বিধায়ক আছেন, ওনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। ওনারা আমার উপর ভরসা রেখেছেন এবং আমাদের এখানে আমার মাননীয় রাজ্য কমিটির সম্পাদক মাননীয় তাপসদা এখানে উপস্থিত আছেন। আমি এই সংগঠন পর্বে কো-ডিআরওর দায়িত্ব ওনার সাথে আমি পালন করার চেষ্টা করেছি এবং আজকে সংগঠন আমার উপর যে দায়িত্ব ন্যস্ত করেছেন, যে বিশ্বাস রেখেছেন, জীবন দিয়ে হলেও সেই দায়িত্ব পালনের চেষ্টা করব। কিন্তু আপনারা সবাই আমার শক্তি। আজকে যে আমি যে কনফিডেন্স নিয়ে কথা বলছি, একমাত্র আপনাদের উপর ভরসা করে যে কনফিডেন্স নিয়ে কথা বলছি, কেননা আপনাদের হলো আমার শক্তি। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া সংগঠনকে এগিয়ে নেওয়া যাওয়া আমার ব্যক্তিগত পক্ষে অসম্ভব। তো আমি আশা করব সবার সার্বিক সাহায্য এবং সহযোগিতা আমি পাবো এবং আমি চেষ্টা করব এই জেলার সমস্ত কার্যকর্তাদের সাথে নিয়ে যাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তথা এক ঊনকোটি শ্রেষ্ঠ ঊনকোটি গঠন করার যাতে যায়, সেই কাজ আমি করব। পাশাপাশি এখানে যারা মিডিয়া পার্সন আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমি অভিনন্দন জানাই এবং আমি আপনাদের মাধ্যমে এই জেলার সমস্ত মানুষকে আমরা বার্তা দিতে চাই যে আমাদের সরকারের যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলো আছে, সেই কাজগুলো যাতে প্রতিটি পাবলিক ভোগ করতে পারবে, তার জন্য আমরা সাংগঠনিকভাবে সর্বতোভাবে আমরা সচেষ্ট হব। সবাইকে ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
রাজ্য কমিটির সদস্য থেকে জেলা সভাপতির পদে আসীন হওয়া বিমল করের অবদান যেমন ভুলেনি কৈলাসহরবাসী, তেমনি ভাজপা দলও ফেলে দেয়নি। প্রায় 29 বছর যাবৎ কৈলাসহর শ্রীমপুরের বাসিন্দা বিমল কর রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে হলেও ভাজপাকে আগলে ধরে রেখে একনিষ্ঠভাবে এগিয়ে গেছেন। দলীয় পদ পাবার লালসায় কখনো থেমে থাকেননি তিনি। দল যখনই যা সিদ্ধান্ত নিয়েছে, নত জানু হয়ে স্বীকার করেছেন। জনসম্পর্ক স্থাপনে কৌশল তথা এক প্রকার ভালো তীরন্দাজের ভূমিকায় অপেক্ষায় ছিলেন শুধু সময়ের। আজ দল তাকে সমুচিত মর্যাদা প্রদান করল বলে দলীয় সূত্রে খবর।
ঊনকোটি জেলার ভাজপা দলের নতুন সভাপতি হিসেবে বিমল করের নাম ঘোষণা মাত্রই হলের ভেতরে করতালির জোয়ার দেখা গেল। কর্মী সমর্থকরা বাজি পটকা পুড়িয়ে নিজেদের আনন্দোল্লাস উজাগর করতে শুরু করে দেন। অনেকেই বিমলবাবুকে বুকে জড়িয়ে নিজেদের আবেগ প্রকাশ করলেন। অনেকেই ফুলের তোড়া সহ উত্তরীয় পরিয়ে ওনাকে স্বাগতম জানান। এরপরই ওনাকে তোলা হয় মঞ্চে। মন্ত্রী টিঙ্কু রায় ওনাকে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন সহ জেলায় ভাজপা দলকে আরও শক্তিশালী করতে ওনাকে এই পদে অভ্যর্থনা জানান। অগণিত কর্মী সমর্থকরা শুভেচ্ছা বিনিময় সহ মিষ্টি তুলে দেন বিমলবাবুর মুখে। শেষে সংক্ষিপ্ত এক সাক্ষাৎকারে নিজের দায়িত্ববোধ সহ ঊনকোটি জেলাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করে প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমার রাজ্য কমিটি এবং আমার এই জেলার নেতৃত্ব, বিশেষ করে এই জেলার আমাদের তিনজন মিনিস্টার এবং আমাদের একজন বিধায়ক আছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি রাজ্য কমিটির কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের আমি অত্যন্ত অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সবশেষে দলীয় কর্মী সমর্থকরা বাজি পটকা ফাটিয়ে একটি ক্ষুদ্র মিছিলের মাধ্যমে দলীয় ভবন থেকে শুরু করে শহরের বুক মারিয়ে শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা দেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, BJP, BJP, BJP জিন্দাবাদ।
আজকের ওই ফলাফল ঘোষণা সভায় মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন বিদায়ী জেলা সভাপতি পবিত্র দেবনাথ, সম্পাদক তাপস দে, বিমল কর, রাজ্য কমিটির মহিলা মোর্চার সভানেত্রী মলিনা নাথ প্রমুখ। কৈলাসহর থেকে শুভঙ্কর দাস ও উত্তম সিনহার রিপোর্ট, Tripura Pioneer.